নবী আমার বলেন, দুনিয়ার কারো কাছে আমি নবী লেখাপড়া করি নাই, তবে আমি নবী যতটুকু লেখাপড়া করেছি আমাকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এজন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা। জিবরিল আমিন নবীজির কাছে আসছেন। ওয়াহি নাযিল হওয়ার প্রথম সময় নবীজির কাছে এসে ডেকে বললেন, বুখারীর বর্ণনা, ইয়া মুহাম্মদ ইকরা, পয়গম্বর আপনি পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, পড়তে জানি না, পাঠক নই। জিবরিল আবার নবীকে ধরলেন। নবী বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, চাপ দিলেন, ছেড়ে দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ ইকরা। নবী আবার বললেন, মা আনা বিকারিন, পড়তে জানি না। জিবরিল আবার ধরলেন, আবার সিনার সাথে সিনা মিলালেন, আবারও চাপ দিলেন, আবারও চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। নবীজি প্রথমবার বললেন পড়তে জানি না, দ্বিতীয়বারেও বললেন পড়তে জানি না, তৃতীয়বারে যখন জিবরিল চাপ দিয়ে ছেড়ে দিলেন, নবীজি পড়া আরম্ভ করলেন। এক টানে পাঁচ আয়াত, এক টানে উনিশ অক্ষর। এর কারণটা কি জানো? এর একটাই মাত্র কারণ, রহমাতুল লিল আলামিন বুঝাইতে চায়, চল্লিশ বছর পর্যন্ত গোটা দুনিয়ায় কারো কাছে লেখাপড়া করি নাই, পড়ি নাই, কারো কাছে পড়ি নাই, তবে যদি আমার পড়তে হয় আল্লাহর নামের পড়া পড়ব, যেই পড়া আল্লাহর নাম নাই সেই পড়া পড়ব না।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
রব্বে করিম বলেন, গোটা পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আমি আল্লাহ মূর্খদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া তাদের মাঝে পাঠাইলাম। নবীকে পাঠানোর উদ্দেশ্য কি আল্লাহ তাআলা তাও বলেছেন। এক নম্বর উদ্দেশ্য ইয়াতলু আলাইহিম আয়াতি, নবী পাঠানোর এক নম্বর উদ্দেশ্য হলো নবী কোরআনুল কারীমের তিলাওয়াত করে গোটা জাতিকে শোনাবে, গোটা জাতিকে কোরআনের তিলাওয়াত শিখাবে। দ্বিতীয় নম্বর ওয়ায়ুযাক্কিহিম, এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে, কোরআনের প্রশিক্ষণের মাধ্যমে গোটা জাতির আত্মা পরিশুদ্ধির লক্ষ্যে নবীজি মেহনত, চেষ্টা, ফিকির করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন। নবীজির গোটা জিন্দেগীর এজেন্ডা ছিল চারটা। বলেন কয়টা? এই মুখ বন্ধ করে না, আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে বলেন তো কয়টা? এখনো সবাই জবান খোলেন নাই। জবান না খুললে সমস্যা। মাহফিলে এসে কিছু মানুষ খুব বেশি ভদ্র হয়ে থাকে, এত ভদ্র হয় যে কথাও বলতে চায় না। যে আওয়াজ প্রয়োজন সে আওয়াজ তো দিতে হবে। বলেন নবীজির টোটাল জীবনের এজেন্ডা ছিল কয়টা? আঙ্গুল কয়টা উঁচা করে বলেন, মুখস্থ করে যান, বলেন কয়টা? নবীজির জীবনের এক নম্বর এজেন্ডা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনুল কারীমের তিলাওয়াত উম্মতদেরকে শিক্ষা দেওয়া এবং উম্মতদেরকে তিলাওয়াত শোনানো। অর্থাৎ নবীজির জীবনের এক নম্বর এজেন্ডা ছিল তালিম ও তারবিয়াত। বলেন এক নম্বর এজেন্ডা কি? সবাই ভালো করে বলেন এক নম্বর এজেন্ডা কি? তালিম ও তারবিয়াত, শিক্ষা এবং দীক্ষা, শিক্ষা এবং দীক্ষা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াহি নাজিল হলো, সর্বপ্রথম শব্দটাই ছিল শিক্ষার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো সেই প্রভুর নামে যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। মুসলমান নাম দিয়েছে কিন্তু জানি না, ইলমে দ্বীন অর্জন করি না, দ্বীনি শিক্ষা আপনার আমার মধ্যে নাই, বোঝা গেল এখনো মুসলমান হতে পারিনি। আমাদের দেশে হাজারো মুসলমান এমন পাওয়া যায়, ভাই সাউন্ড একটু পর পর শুধু কমে, আমি কিচ্ছু বুঝি না কারণ এমন কেন? এই বক্সের সাউন্ডগুলো বাড়ান না কেন মনিটরে? আপনি ওখানে বসে আমাকে শিখান না, আপনি সাউন্ড দেন, এই বক্সের সাউন্ডটা বাড়ান, মনিটরের সাউন্ড বাড়ান, বেজ কমান। কোন সাউন্ড আছে আমার কাছে? হ্যাঁ, মাইকের দায়িত্বে কে? মুজাহিদ কমিটির কে দায়িত্বে আছে? বক্সের সাউন্ড দেন, এই মনিটরের সাউন্ড এতক্ষণ ছিল না, এই যে মাত্র বাড়লো। মানুষ আসছে কথা শুনতে, আমি বলবো কথা, আপনি সাউন্ড না দিলে কাজ হবে? উনি যা ছিল শিক্ষা এবং দীক্ষা, এই যে সাউন্ড ভালো হয়ে গেছে, শিক্ষা এবং দীক্ষা। এখনই দায়িত্ব দিয়ে দেন মুজাহিদ কমিটির কাউকে, যিনি মাইকের ওনাকে ডিরেকশন দিবেন।
শিক্ষা এবং দীক্ষা। দেখেন, মানুষ মুসলমান, আমাদের দেশে এমন হাজারো মুসলমান পাওয়া যাবে কালিমাতুত তাইয়্যিবা জানি না, কি আছে না নাই? কালিমাতুশ শাহাদা জানি না, ঈমানে মুজমাল জানি না, ঈমানে মুফাসসাল জানি না, নামাজের ফরজ কয়টা জানি না, রোজা কেমনে রাখতে হয় জানি না, নামাজ শুদ্ধ করার জন্য যা যা দরকার একটাও জানি না। যেমন নামাজের সানা জানি না, সূরা ফাতিহা জানি না। চারটা সূরা অন্তত নামাজ শুদ্ধ করার জন্য লাগে, এই চারটা সূরাও আমরা জানি না। কি এমন আছে না নাই? বলেন, জোরে বলেন, আছে না নাই? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমি আমার আলোচনায় বলি, একজন মানুষ দুনিয়ার লাইনে সব থেকে বড় শিক্ষিত, সে doctor, engineer, advocate, pilot, barrister, banker, গোটা দুনিয়ার সব শিক্ষা তার মধ্যে আছে, কিন্তু আসমানি জ্ঞান নাই, তাওহীদের জ্ঞান নাই, রিসালাতের জ্ঞান নাই। আল্লাহর কাছে এই মানুষটা মূর্খ। এই মানুষটা আরেকজন মানুষ, দুনিয়ার কোনো জ্ঞান তার মধ্যে নাই, লোকটার কাছে তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে, ওয়াহির জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, তথা কোরআনের জ্ঞান আছে। আল্লাহর কাছে এই মানুষটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। যার বাস্তব উদাহরণ আমার আপনার নবী সরওয়ার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? কোন মাদ্রাসায় পড়েন নাই, স্কুলে পড়েন নাই, কলেজে, ইউনিভার্সিটিতে নবীজির কোনো উস্তাদ দুনিয়াতে নেই, ঠিক না? কিন্তু যদি আপনি বলেন আমার নবী দুনিয়ার কারো কাছে পড়ে নাই, পড়েছেন কার কাছে? নবীজি নিজেই বলেন, আল্লামানি রব্বি আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবী আমার বলেন, দুনিয়ার কারো কাছে আমি নবী লেখাপড়া করি নাই, তবে আমি নবী যতটুকু লেখাপড়া করেছি আমাকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এজন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা।
জিবরিল আমিন নবীজির কাছে আসছেন। ওয়াহি নাযিল হওয়ার প্রথম সময় নবীজির কাছে এসে ডেকে বললেন, বুখারীর বর্ণনা, ইয়া মুহাম্মদ ইকরা, পয়গম্বর আপনি পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, পড়তে জানি না, পাঠক নই। জিবরিল আবার নবীকে ধরলেন। নবী বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, চাপ দিলেন, ছেড়ে দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ ইকরা। নবী আবার বললেন, মা আনা বিকারিন, পড়তে জানি না। জিবরিল আবার ধরলেন, আবার সিনার সাথে সিনা মিলালেন, আবারও চাপ দিলেন, আবারও চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। নবীজি প্রথমবার বললেন পড়তে জানি না, দ্বিতীয়বারেও বললেন পড়তে জানি না, তৃতীয়বারে যখন জিবরিল চাপ দিয়ে ছেড়ে দিলেন, নবীজি পড়া আরম্ভ করলেন। এক টানে পাঁচ আয়াত, এক টানে উনিশ অক্ষর। এর কারণটা কি জানো? এর একটাই মাত্র কারণ, রহমাতুল লিল আলামিন বুঝাইতে চায়, চল্লিশ বছর পর্যন্ত গোটা দুনিয়ায় কারো কাছে লেখাপড়া করি নাই, পড়ি নাই, কারো কাছে পড়ি নাই, তবে যদি আমার পড়তে হয় আল্লাহর নামের পড়া পড়ব, যেই পড়া আল্লাহর নাম নাই সেই পড়া পড়ব না। যেই পড়া আল্লাহর নাম নাই, এই জন্য দেখেন না, যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়া পড়লে কি হয়? মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয়। ষোলো বছর ধরে শিখতাম কি আমরা? এই যে মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয়ে গেল, ষোলোটা বছর ধরে পড়েছ। একজন মানুষ আঠারো বছর পর্যন্ত ছেলে হয়ে বড় হয়েছে, কিন্তু হঠাৎ করে মন চাইল না আমি এখন আর ছেলে না, আমি নিজের থেকে নিজে মেয়ে, তো বলে পারমিশন আছে হয়ে যাও। আঠারো বছর উনিশ বছর মেয়ে ছিল, হঠাৎ ছেলে হইতে মনে হচ্ছে তো হয়ে যাও। আচ্ছা, এর পরের বিষয়টা আরো মারাত্মক, ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে। নাউজুবিল্লাহ, শেষ দিন বললেন কি কোন? আজকে প্রথম দিন তো নাউজুবিল্লাহ না করলে অসুবিধা নেই। বলেন, এই শিক্ষায় জাতিকে কি মানুষ বানানো হয় না মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয়? এই শিক্ষায় জাতিকে মানুষ বানানো হয় না, বরঞ্চ মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয়। এই জন্য আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই জাতীয় বানর নীতি আমরা পড়তে চাই না, ট্রান্সজেন্ডার পড়তে চাই না। যারা এই শিক্ষানীতি প্রণয়ন করেছে তাদেরকেও দেশে রাখতে চাই না। দুপুরের খানা পাকানো থাকলেও রাতের আধারে পালাতে হবে।
ঠিক না? শিক্ষা এবং দীক্ষা, দিন শিখতে হবে, কোরআন শিখতে হবে। আমার দেশের শিক্ষাটা ইসলামী না হওয়ার কারণে ডাক্তার হয় কিন্তু মানুষ হতে পারে না, ডাক্তার হয়ে ডাকাত, অ্যাডভোকেট হয়, অ্যাডভোকেট হয়ে আইনজীবী হয়ে মানুষের আইনের আশ্রয় নিবে, কিন্তু সে আইনের বেলায় গিয়া মানুষকে আরো নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে। কি কথা কন না কেন? যত চোর, যত বাটপার, যত চিটার দেখা যায়, সবগুলো ওই লাইনের যারা দ্বীনি শিক্ষার সাথে সম্পৃক্ত।